এই দেখো দুটো নৌকো টেক্কা টেক্কি চলছে, মোটামুটি কে আগে ঘাট ধরতে পারে দেখা যাক। বর্তমান বনশ্যামনগর এগিয়ে আর সীতারামপুর পিছিয়ে, মানে আমরা পিছিয়ে আছি। চলো দেখা যাক, দুজনের মধ্যেই চলছে। এখনও পর্যন্ত বনশ্যামনগর এগিয়ে আছে। তো আমরা চলে এসেছি রামগঙ্গা ঘাটের কাছাকাছি। দেখো ভাই ফুল স্পিড, সবারই ফুল স্পিড, ফুল স্পিডে ভাই যাচ্ছে। দেখো ভাই দেখো, দেখা যাক কে আগে পারে। মনে হয় আমাদেরটা পারবে না, ও বেরিয়ে যাবে আগে। ভাই দেখো ভাই ওর স্পিডটা দেখো ভাই, সেই লেভেলের স্পিড আছে, সেই লেভেল। তো আমাদেরও স্পিড ভালোই আছে। তো ড্রাইভার কাকু কী যেন পাচ্ছে না কে জানে, মোটামুটি ওরা মোটামুটি এগিয়ে যাবে, তো আমরা পিছিয়ে পড়েছি। নদীর উপরে ভাই খেলা হচ্ছে, চলো দেখা যাক কে জিতে। তো ও জিতে যাবে, কারণ ও ঘাটটা আগে ধরবে। ওরও স্পিডটা ভাই সেই লেভেলের স্পিড আছে। দেখো ভাই দেখো, বিকেলের আমাদের রামগঙ্গার শুধু এটা দেখো ভাই, সেই লেভেলের, দেখতেই পাচ্ছ। ওটা রামগঙ্গার ঘাট, তো ওখান থেকে আরও নৌকো ছাড়বে। সবারই স্পিড হাই, যখন বেরোবে মোটামুটি সবারই স্পিড হাই থাকবে। হ্যাঁ মোটামুটি ওর ঘাট ধরে নিচ্ছে, তো আমাদেরটা মোটামুটি পিছিয়ে পড়ছে। তো এই দেখো ওইদিকে পাথরের খেলে চলছে, আর ওটা ওটা কিসের যাচ্ছে সেটা ঠিক বলতে পারছি না, মোটামুটি যাচ্ছে। আর আমরা আমাদেরটা এখানে ঠেকবে না, আমাদেরটা মাঝের ঘাটে ঠেকবে, মানে ওই ঘাটটা মাঝে যে ঘাটটা আছে তারপর ওটা। ওর দেখো ভাই দেখো, তবে ওর ঘাট ধরে নিল আর আমরা আমাদের ঘাট ধরে নিলাম। মোটামুটি আমরা কিছু বলার নেই, হেরে গেলাম। তো ও মোটামুটি ফুল স্পিডে বেরিয়ে গেছে। চলো।